সন্ত্রাস কাকে বলে? অন্যের উপরে জুলুম করাই সন্ত্রাস। সেটা চুরি হোক, ডাকাতি হোক, অন্যকে গালি দিয়ে হোক, অন্যকে হত্যা করে হোক, অন্যের সম্পদ লুণ্ঠন করে হোক, ছিনতাই করে হোক, যেই কোনো মাধ্যমেই যদি অন্যের উপরে কোনো জুলুম হয়, সেই সন্ত্রাস। সেই কি সন্ত্রাস? আর সন্ত্রাসকে ইসলাম সাপোর্ট করে না। ইসলাম আসতেই সন্ত্রাসকে নির্মূল করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফর। কোনো মুসলমানকে গালি দেওয়া, কোনো মুসলমানকে গালি দেওয়া এটা হলো পাপ, আর কোনো মুসলমানকে হত্যা করা এটা হলো কুফরি, বলে নাউজুবিল্লাহ। ইসলাম শান্তির ধর্ম। ইসলাম কি ধর্ম? ইসলাম এটা সালাম থেকে আসছে। সালাম মানে শান্তি। পৃথিবীর যত ধর্ম আছে সমস্ত ধর্ম থেকে সর্বশ্রেষ্ঠ ধর্মের নাম হলো ইসলাম। ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচেয়ে মনোনীত ধর্ম, গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম। ইসলাম ধর্মের শুরু হয়েছে আমাদের ইসলাম ধর্মের উম্মতে মুহাম্মাদিকে যে আল্লাহ তাআলা যে ধর্ম দিয়েছেন, নবীজির নবুয়ত প্রাপ্ত হওয়ার পর থেকে। এর পূর্বে অনেক ধর্ম ছিল, এক এক রাসূলের এক একটি ধর্ম ছিল। কোনো ধর্মই আল্লাহ তাআলার কাছে অগ্রহণযোগ্য ছিল না যদি ধর্ম অবলম্বীরা একত্ববাদী বিশ্বাসী হতো। সব ধর্মই সচল ছিল। কিন্তু ইসলাম ধর্ম উম্মতে মুহাম্মাদি, শরীয়তে ইসলাম, শরীয়তে মুহাম্মাদি যখন চালু হলো, তো আল্লাহ তাআলা পূর্বের সব ধর্মকে ব্যান করে দিয়েছে। পূর্বের আর কোনো ধর্ম চলবে না, একটা মাত্রই কিয়ামত পর্যন্ত ধর্ম চলবে আল্লাহর মনোনীত ধর্ম হিসাবে, সেটা হলো ইসলাম। সুবহানাল্লাহ। এই ইসলামের আবির্ভাবই হয়েছে দুনিয়াতে শান্তি কায়েম করার জন্য, অশান্তি দূর করে আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করে শান্তি কায়েম করার উদ্দেশ্যে ইসলামের আবির্ভাব। সুতরাং ইসলামে ফাসাদ, বিশৃঙ্খলা, সন্ত্রাসবাদকে কখনোই সাপোর্ট করে না। এই জমিনের মধ্যে যখন থেকে সন্ত্রাসবাদ শুরু হলো, তখন থেকে আল্লাহ তাআলা জমিনের বরকতকে উঠে নিয়েছে, বলে নাউজুবিল্লাহ।
সর্বপ্রথম সন্ত্রাসবাদ সংগঠিত হয়েছে আদম আলাইহিস সালামের পুত্র কাবিল থেকে। কার থেকে? কাবিল থেকে। এই কাবিল জমিনে হত্যাকাণ্ড করার পূর্বে এই জমিনটা ছিল খুব উর্বর, জমিনটা ছিল খুবই উর্বর। ফলের গাছ যেই কোনো বিচি বুনতো সাথে সাথে ফলের গাছ হতো, একটা গাছও মিস যেত না। এত উর্বর ছিল যে 12 মাস ফলের গাছ থেকে ফল আসতো। সুবহানাল্লাহ। এখন তো ফল আসে বছরে একবার। আর আদম আলাইহিস সালামের এই কাবিলের হত্যাকাণ্ড ঘটার পূর্বে 12 মাস ফল গাছে ফল আসতো। সমুদ্রের পানি, সাগরের পানিগুলো ছিল মিষ্টি। সাগরের পানি কি ছিল? মিষ্টি। কোনো হিংস্র প্রাণী কোনো দুর্বল প্রাণীর উপরে আক্রমণ করতো না, এমনকি বাঘ পর্যন্ত কোনো বকরির উপরে আক্রমণ করত না। কিন্তু যখনই হাবিল এবং কাবিলের মধ্যে একটা বিষয় নিয়ে দ্বন্দ্ব হলো, আর এই দ্বন্দ্বের পরিপ্রেক্ষিতে কাবিল হাবিলকে হত্যা করলো, হত্যা করার পরপরেই এই জমিন থেকে আল্লাহ তাআলা বরকতকে উঠে নিয়েছে বলে নাউজুবিল্লাহ। এরপর থেকেই জমিন আর তার বাৎসরিক পুরা বৎসরে যে ফল গাছে ফল আসতো এটা আসতো না। এরপর থেকে এখন আসে না, বছরে একবার আম আসে, জাম আসে, অন্যান্য ফলাদিগুলো বছরে একবার আসে। এই হত্যাকাণ্ডের কারণে আল্লাহ তাআলা বরকত উঠিয়ে নিছে। গাছের মধ্যে এর আগে কখনো কাঁটা ছিল না, কাবিলের হত্যাকাণ্ডের পরেই গাছের অনেকগুলা গাছের মধ্যে কাঁটা বের হয়ে গেছে, সমুদ্রের পানিগুলা লবণাক্ত হয়ে গেছে। এমন সবল দুর্বলদের উপরে আক্রমণ করে বসছে হিংস্র প্রাণীগুলা আরো হিংস্র, মারাত্মক হিংস্র হয়ে দুর্বলদের উপরে আক্রমণ করত। জুলুম নির্যাতন বেড়ে গেছে। কখন? কাবিল হাবিলকে হত্যা করার পর। এই জন্য হত্যা করলে জমিনে, যে জমিনে হত্যা সংগঠিত হয় ওই জমিনের যাকে হত্যা করছে ওই জুলুমের শিকার শুধু সেই হয় না, বরং পুরা মাখলুকাত সেই জুলুমের শিকার। কথা কি বুঝতে পারছি? তাফসিরে জালালাইন 344 নম্বর পৃষ্ঠা টিকার মধ্যে এই ঘটনাটা লাগছে যে আল্লাহ তাআলা এই কাবিল হাবিলকে হত্যা করার পর থেকেই জমিনে বরকত উঠাই নিয়েছে। এরপরে কি আর হত্যা বন্ধ হয়েছে এ পর্যন্ত? সারা পৃথিবীতে অসংখ্য অগণিত হত্যাকাণ্ড প্রতিদিন, প্রতি নিউজ, প্রতি সেকেন্ডে সেকেন্ডে হচ্ছে। মানুষ হিংস্র প্রাণীর থেকেও মারাত্মক হয়ে গেছে। হয়েছে কি হয় নাই? কোন হিংস্র প্রাণী আরেকটা প্রাণীর উপরে আঘাত করার জন্য অ্যাটম বোম বানাইছে? অ্যাটম বোম কি বলেন, বানাইছে? এক জঙ্গলের পশুরা মিলে অ্যাটম বোম, একটা বোমা, বড় পারমাণবিক বোমা বানাইছে আর এক জঙ্গলের পশু সব মেরে ফেলার জন্য। এরকম ইতিহাস আছে? গুলি করছে, ছুরি দিয়ে আঘাত করছে, পেটে ঢুকেই দিছে, এরকম কোনো ঘটনা নাই। কিন্তু মানুষ আরেক মানুষকে, তার স্বজাতীয় মানুষকে হত্যা করার জন্য এমন কোনো পন্থা নাই, এমন কোনো টেকনোলজি নাই যা করে নাই, যা করতেছে না। সারা পৃথিবীতে অশান্তির আগুন ধাঁও ধাঁও করে জ্বলতেছে। কথা ঠিকই না? এই যত বেশি জমিনের মধ্যে হত্যাকাণ্ড হবে, তত বেশি জমিন থেকে আল্লাহ তাআলার রহমত উঠিয়ে নেবেন, বরকত উঠিয়ে নেবেন। মানুষের মধ্যে অশান্তি বিরাজ করবে। মানুষের মধ্যে শুধু টাকা থাকলেই শান্তি তা নয়, বহু টাকা আছে, সম্পদ আছে, কিন্তু মনে শান্তি নাই। আছে? এগুলা সব হলো হত্যাকাণ্ডের কারণেই এই জমিন থেকে আল্লাহ তাআলা অশান্তি উঠে গেছে। যেন ইসলামে সন্ত্রাসবাদকে কখনোই সাপোর্ট করে না, ফাসাদকে কখনো ইসলাম সাপোর্ট করে না। ইসলাম শান্তির ধর্ম। ইসলাম আসছেই অশান্তিকে দূর করার জন্য, সন্ত্রাসবাদকে নির্মূল করার জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত আজকে জমিনের এই অশান্তি, মানুষের মানুষের মধ্যে হানাহানি মারামারি তো হচ্ছেই, অন্য ধর্মাবলম্বীরা তো মারতেছেই, মুসলমান মুসলমানের বিরুদ্ধেই মুসলমান মুসলমানকে হত্যা করতেছে। আছে কি নাই?
ঠিকই আছে।
রাজনৈতিকভাবে দলাদলি হয়ে একজন আরেকজনকে হত্যা করতেছে, ধর্মীয়ভাবে দলাদলি হয়ে এক দল আরেক দলকে হত্যা করতেছে, পারিবারিক তো হত্যাকাণ্ড আছেই, সম্পদের লোভে, পদের লোভে, বিভিন্ন লোভে একজন আরেকজনকে নির্মমভাবে হত্যা করতেছে। অথচ একজন মুমিন আরেকজন মুমিনকে কখনো হত্যা করতে পারে না। শুধু হত্যা তো দূরের কথা, হত্যার কাজে সাপোর্ট করতে পারে না। কিন্তু আজকে আমাদের মুসলমানদের হালত কি? সারা পৃথিবীর মধ্যে প্রায় 250 থেকে 300 কোটি এখন মুসলমান, সংখ্যার অভাব নাই। কি বলবো, অমুসলিমরা যে আমাদেরকে আক্রমণ করে আমাদের ক্ষতি করবে এটা তো দূরের কথা, আমাদের মুসলমানের ভিতরে তো শান্তি নাই। মুসলমান মুসলমানের বিরুদ্ধে লেগে গেছে, মুসলমান মুসলমানকে হত্যা করতেছে। অথচ একজন ইমানদারের দাম আল্লাহ তাআলার কাছে কত? নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াকুলু ফিল আরদি আল্লাহু আল্লাহ। অতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে কিয়ামত সংগঠিত হবে না। আসমান আসমানের জায়গায় থাকবে, জমিন জমিনের জায়গায় স্থির থাকবে, পর্বতমালা পর্বতমালার মধ্যে স্থির থাকবে, যতক্ষণ পর্যন্ত আকাশের নিচে জমিনের উপরে একজন ইমানদার বেঁচে থাকবে। সুবহানাল্লাহ। একজন ইমানদারের দাম আল্লাহর কাছে এত বেশি, এত বেশি। এক হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলার কাছে একজন ইমানদারের দাম এত বেশি, এত বেশি, একজন ইমানদারকে রেখে যদি পুরা দুনিয়াও ধ্বংস করে দেয় আল্লাহ তাআলা এত পরোয়া করে না, কিন্তু একজন ইমানদারকে কেউ যদি হত্যা করে সে যেন পুরা জগৎটাকে হত্যা করলো। একজন ইমানদারের দাম আল্লাহর কাছে এত বেশি। সূরাতুল মায়েদার 32 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কোন ব্যক্তি, কোন মানুষ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে সে যেন পুরা মানবতাকে হত্যা করল। আর কেউ যদি কোন একজন মানুষকে রক্ষা করে সে যেন পুরা মানবতাকে, পুরা মানব গোষ্ঠীকে সে যেন রক্ষা করল। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার কোরআনের কথা। অথচ আজকে মুমিন মুমিনের বিরুদ্ধে, মুসলমান মুসলমানের বিরুদ্ধে অস্ত্র ধরতেছে, মুসলমান মুসলমানকে হত্যা করতেছে, সামান্য কিছু টাকার লোভে, সামান্য পদের লোভে, আর কি, আর তো কিছু আমি দেখি না। হয় টাকার লোভে নাহলে পদের লোভে মুসলমান মুসলমানকে হত্যা করতেছে। কিন্তু এই টাকা কি তার আজীবন থাকবে? সে কি আজীবন থেকে যাবে? নদীর কুল ভাঙে ওই কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই, ফকির সন্ধ্যাবেলা। নদী এক কুল ভাঙতেছে, আরেক কুল গড়তেছে। এই যে নদীর একটা খেলা, কোন নদী যদি গর্ব করে বলে আমি জীবনে ভাঙবো না, স্থির থাকবো, এই গর্ব তার ঠিক হবে? কোনো মানুষ সকালবেলার ধনী, বিকালবেলার ফকির, বিকালবেলায় ফকির, সকালবেলায় ধনী, কেউ কোনো এই কথা আজীবন বলতে পারে না আমার এই সম্পদ আজীবন থাকবে। তাহলে এই সম্পদের লোভে, পদের লোভে কি করে আমি আমার ভাই আরেকজন মুসলিমকে হত্যা করি? কেন হত্যা করি? আমি তো একজনকে হত্যা করলাম, পুরা মানবতাকে আমি হত্যা করে দিলাম।
আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে, বলেন আমিন। একজন মুমিনের ইমানদারের দাম এত বেশি, হাদিস শরীফে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসমানের যত মাখলুকাত আছে আসমানের উপরে এবং আসমানের নিচে জমিনের উপরে যত মাখলুকাত আছে এবং জমিনের ভিতরে যত মাখলুকাত আছে, তামাম দুনিয়ার সব মাখলুকাত মিলে যদি একজন ইমানদারকে হত্যা করে, আল্লাহ তাআলা ওই ইমানদারের হত্যার কারণে তামাম দুনিয়ার সমস্ত মাখলুকাতকে জাহান্নাম দিতে দ্বিধাবোধ করবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একজন ইমানদারের দাম আল্লাহ তাআলার কাছে এত বেশি, এত বেশি একজন ইমানদারের দাম যে তামাম দুনিয়ার সব মাখলুককে তিনি জাহান্নামে দিতে দ্বিধাবোধ করবে না। সেই ইমানদার আমরা নিজেরা আল্লাহ তাআলা ইমানের মতো মহা সম্পদ দান করার পরেও নিজের দৌলতটা নিজে বুঝলাম না। এত বড় নেয়ামত পাওয়ার পরেও এই নেয়ামতটাকে হেফাজত করার জন্য আমি সচেষ্ট হলাম না। সামান্য কিছু টাকার কোনো একটা কিছু এনে এটাকে হেফাজত করার জন্য কত চেষ্টা করি, আলমারিতে ঢুকাই, ব্যাংকে রাখি, অথচ ইমানের মতো অমূল্য ধন এটাকে হেফাজত করার জন্য আমার কোনো চিন্তাই নাই। আমার কথার দ্বারা আমার ইমান নষ্ট হয়ে যাচ্ছে, আমার আকীদা দ্বারা আমার ইমান নষ্ট হয়ে যাচ্ছে, আমার দলীয় সাপোর্টের কারণে আমার ইমান নষ্ট হয়ে যাচ্ছে, আমার কার্যক্রমের দ্বারা ইমান নষ্ট হয়ে যাচ্ছে, আমি টেরে পাচ্ছি না। যে ইমান অনেক বড় দামি সম্পদ, ইমানদার বড় দামি, আল্লাহ তাআলার কাছে অনেক দামি। একজন ইমানদার আরেকজন ইমানদারের কখনো ক্ষতি সাধন যেন না হয়। একজন ইমানদার আরেকজন ইমানদারের ক্ষতি সাধন করা মানে হলো নিজেকে ধ্বংস করে দেওয়া, আর হত্যা তো প্রশ্নই আসে না। সম্প্রতিকালে আপনারা জানেন, বড় আফসোসের সাথে বলতে হচ্ছে, গত 2 দিন আগে টঙ্গীর বিশ্ব ইজতেমার মধ্যে মুসল্লিরা 31শে জানুয়ারি ইজতেমা সংগঠিত হবে, সেই ইজতেমার জন্য প্রস্তুত, মাঠ প্রস্তুত করতেছে। কিছু মুসল্লিরা সেই মাঠের মধ্যে অবস্থান করছে, আলেম ওলামারা অবস্থান করছেন। রাত 3:30টায় কিছু মুসল্লিরা নামাজ পড়তেছে, তাহাজ্জুদের নামাজ, কিছু মুসল্লিরা ঘুমাচ্ছে। হেফজখানার ছাত্ররা, সেখানে একটা মাদ্রাসা আছে, হেফজখানার ছাত্ররা হেফজ করতেছে, কোরআন তেলাওয়াত করতেছে।
হঠাৎ করে সারাশি আক্রমণ, চতুর্দিক থেকে অতর্কিত আক্রমণ করে আমাদের চারজন মুসলিম ভাইকে হত্যা করেছে বলে নাউজুবিল্লাহ, এবং শতাধিক মানুষকে ক্ষত বিক্ষত করে ফেলছে, গুরুতর আহত করছে। এবং যে আহতগুলা সাধারণ কোনো আহত নয়, লাঠির বাড়ি নয়, প্রত্যেকটা আহত, প্রত্যেকটা আঘাতে হলো ছুরি, দেশীয় রামদা, এই সমস্ত অস্ত্রের আঘাতে মানুষগুলাকে শহীদ করে দিয়েছে। কারা করছে? ভারত থেকে হিন্দুরা এসছে, ভারত থেকে আসছে, আমেরিকা থেকে আসছে, না আমাদের মুসলমানরা করছে? কোথায় গিয়ে আমরা দাঁড়াইলাম? আমাদের ইমান কোথায় গিয়ে দাঁড়িয়েছে? কত মানুষকে আহত করলে সেখান থেকে চারজন মানুষ নিহত হয়, এবং প্রত্যেকটা যারা নিহত হয়েছে হয় পেটের ভিতরে ছুরি ঢুকাই দিছে, নাহলে চোখের ভিতরে, নাহলে পিঠে দিয়ে, বুকের মধ্যে। এই নির্মমতা, সারা Bangladesh বাকরুদ্ধ হয়ে গেছে, মর্মাহত হয়ে গেছে। কোথায় যাব আমরা? আমাদের মুসলমানদের হালত কি? আমাদের ইমানের কি হালত? কি জবাব দিব আমরা আল্লাহ তাআলার কাছে? যারা হত্যা করেছে, একেবারে পরিকল্পিতভাবে হত্যাকাণ্ডটা হয়েছে, পূর্বের পরিকল্পিতভাবে। দুনিয়াতে বিচার হোক আর না হোক, আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে না? কি বলেন, হবে না? কি জবাব দিবে? অমুককে সাপোর্ট করি এই জন্য তারে হত্যা করছি, আল্লাহ মাফ করে দিবে না? অমুককে সাপোর্ট করি এই জন্য তারা হত্যা করছি, আল্লাহ মাফ করে দিবে? এত সহজ। অথচ আল্লাহ তাআলা কি বলেন? একজন মুমিনকে যদি কেউ হত্যা করে তাহলে তার শাস্তিটা কি আল্লাহ তাআলা বলেন? ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, কেউ যদি কোনো মুমিনকে ইচ্ছা করে হত্যা করে, অনিচ্ছাকৃত ন, ভুলবশত ন, ইচ্ছে করে যদি কোনো ব্যক্তি যদি কোনো মুমিনকে হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, তার যাজা, তার পরিণাম হলো আল্লাহর নিকৃষ্টতম জায়গা জাহান্নাম। তার ঠিকানা হলো জাহান্নাম। কতদিনের জন্য জাহান্নাম? কিছুদিন পানিশমেন্ট দিয়ে মাফ করে দিবে নাকি? আল্লাহ তাআলা তারপরে বলেন, এক দুই দিন, এক দুই বছরের জন্য নয়, খালিদান ফিহা, আবাদুল আবাদ সেই জাহান্নামের মধ্যে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। আবাদুল আবাদ সে জাহান্নামের মধ্যে থাকবে। শুধু তাই নয়, পরের আয়াতের মধ্যে আল্লাহ বলেন ওয়াগাদিবাল্লাহু আলাইহি, এবং এই ব্যক্তির উপরে আল্লাহ তাআলার ক্রোধ এবং রাগ, ওয়ালানাহু এবং অভিশাপ, আল্লাহ তাআলার অভিশাপ, ওয়াআদ্দা লাহুম আযাবান আলীমা, এবং তার জন্য আল্লাহ রব্বুল আলামিন যন্ত্রণাদায়ক কঠিন আযাব প্রস্তুত করে রেখে দিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। যন্ত্রণাদায়ক কঠিন আযাব তার জন্য স্পেশালভাবে প্রস্তুত করে রেখে দিয়েছেন আল্লাহ তাআলা। কার জন্য? যে একজন ইমানদারকে ইচ্ছে করে হত্যা করে, ওমাইয়াকুতুল মুমিনা মুতাআম্মিদা, ইচ্ছে করে হত্যা করেছে। একজন খুনির বিচার আল্লাহ তাআলার কাছে এত বেশি, এত বেশি। আজকে মুসলমানদের অবস্থাটা কি? সম্পদের লোভে ভাইতে ভাইতে, সমাজে সমাজে, এলাকায় এলাকায়, রাষ্ট্রের মধ্যে, দলীয় দলীয়, তরিকায় তরিকার মধ্যে লেগে একজন আরেকজনকে হত্যা করতেছে। একটা পাখিকে জবে করলে যতটুকু মায়া লাগে, এতটুকু মায়াও আজকে আমাদের অন্তরের মধ্যে নাই। দিলটা এত কঠোর হয়ে গেছে আমাদের, এত কঠোর হয়ে গেছে। বড় দুঃখ, বড় আফসোস, আজকে মুসলমানদের কি দুরবস্থা। অথচ মুসলমান হলো পৃথিবীর আল্লাহর জমিনের সর্বশ্রেষ্ঠ সন্তান, এই ইসলাম হলো জমিনের সর্বশ্রেষ্ঠ ধর্ম। কিন্তু মুসলমানদের আদর্শের কি হালত দেখেন। আজকে সাহাবায়ে কেরামের আদর্শ দেখে, চরিত্র দেখে অসংখ্য মানুষ মুসলমান হয়েছে। হয়েছে কি হয় নাই? এই যে আমরা উপমহাদেশের মধ্যে মুসলমান হয়েছি, কোনো এক পূর্বপুরুষ আমাদের কিন্তু মুসলমান ছিল না। কিন্তু শাহজালাল মুজাদ্দিদ ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি, এই সমস্ত ওলিরা এসে আমাদের পূর্বপুরুষদেরকে মুসলমান করেছে। তলোয়ার দিয়ে মেরে, নাকি তলোয়ার দিয়ে মেরে, আঘাত করে, জোর করে না, শুধু চরিত্র দিয়ে, শুধু চরিত্র দিয়েই লক্ষ লক্ষ মানুষ মুসলমান হয়েছে। আর আমাদের চরিত্র দেখে মুসলমান তো হওয়া দূরের কথা, মুসলমানকে কিভাবে ধ্বংস করা যায় এই পায় তারা তারা করতেছে। বড় আফসোস, বড় আফসোস। এই জন্য সাবধান, সাবধান, কারো উপকার করব, উপকার করতে না পারলে চুপ থাকবো, এরপর ক্ষতি করব না। এই কথাটা আমি প্রায় সময় বলি। এটা আমার পাশের লোক হোক, আমার পরিবারের লোক হোক, আমার সমাজের লোক হোক, আমার রাষ্ট্রের লোক হোক, কারো ক্ষতি করব না, কারো ক্ষতির জন্য কখনোই কামনা করব না।
কারো ক্ষতি যদি করি তাহলে নিজের ক্ষতি হয়ে যাবে। নবীজি বলেন, মান হাফারা বিইরান ফাকাদ ওয়াকা ফি, কেউ যদি কারোর জন্য গর্ত করে সেই গর্তের মধ্যে সে নিজেই পতিত হবে। কারো ক্ষতি সাধন করব না, সবসময় কল্যাণকামী হব। আল্লাহ তাআলা যেন মাফ করে দেন, আল্লাহ তাআলা যেন হেফাজত করেন। নবীজি বলেন, আখেরি জামানায় ফিতনা এমনভাবে ছড়বে, এমন বেশি হবে, আকাশ থেকে বৃষ্টি নাজেল হওয়ার পর পানিগুলা যেমনভাবে মানুষের ঘরের অলিগলিতে ঢুকে যায়, ফিতনাগুলা এইভাবে অলিগলিতে ঢুকে যাবে। আর যেই ব্যক্তি ওই জামানার মধ্যে ঘরে বসে থাকবে সেই নিরাপদ। সুবহানাল্লাহ, সেই নিরাপদ। যত বেশি দলের সাথে, যত বেশি দলের সাথে আপনি যুক্ত হবেন, অত বেশি ফিতনা জড়িত হয়ে যায়। এজন্য দল মুক্ত থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রমজান আসলে রোজা রাখেন, যাকাত ফরজ হলে যাকাত দেন, হজ ফরজ হলে হজ করেন, হারাম থেকে বেঁচে থাকেন, গুনাহ থেকে বেঁচে থাকেন। আল্লাহর কসম, আল্লাহর কসম, সে জান্নাতি, সে জান্নাতি যাবে। হাদিস শরীফ আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক গ্রাম্য ব্যক্তি এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে সহজভাবে রাস্তাটা বলে দেন যেভাবে আমি জান্নাতে ঢুকতে পারি। নবীজি বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, রোজা রাখবা, হজ করবা, যাকাত দিবা, যাকাতের সামর্থ্য হলে হারাম থেকে বেঁচে থাকবা, শিরিক করা থেকে বেঁচে থাকবা, তুমি আল্লাহর জান্নাতে যাইবা। সুবহানাল্লাহ। লোকটি বললেন, আল্লাহর কসম, আমি এর চেয়ে কোনো কিছু কমাবো না, বাড়াবো না। নবীজি বললেন, তুমি সফল। সুবহানাল্লাহ। সাহাবাই কেরামকে বললেন, সফল ব্যক্তি দেখতে চাও, এই লোকটার দিকে তাকাও। এই জন্য এই ফিতনা বড় কঠিন এক জমানায় আমরা পৌঁছেছি। কারোকে সাপোর্ট করে, কাউকে সাপোর্ট করে যাতে করে আমি আমার ইমানকে হারা করে না দেই, ইমান ধ্বংস করে না দেই, এই জন্য সর্বোচ্চ সতর্ক থাকব। ওলামায়ে কেরাম থেকে দিন সম্পর্কে সবচেয়ে বড় অভিজ্ঞ ওলামায়ে কেরাম না ইঞ্জিনিয়ার সাহেব? কথা বলেন না কেন? ইসলাম সম্পর্কে যারা কোরআন হাদিসের দ্বারক বাহক, এরাও অভিজ্ঞ কোরআন ইসলাম সম্পর্কে নাকি ইঞ্জিনিয়ার, ডাক্তার? ওলামায়ে কেরাম। আল্লাহ রসুল বলে গিয়েছেন, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়ালাম ইউয়ারিসু দিনারা ওয়া দিরহামা ওয়া ওয়ারিসুল ইলমা। ওলামায়ে কেরাম হলো ইসলামের নবীগণের, শুধু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, সমস্ত আম্বিয়া কেরামের ওয়ারিস, উত্তরাধিকার। আর এই উত্তরাধিকার সম্পদের নয়, বরং এলেমের, কোরআন এবং হাদিসের এলেমের। সুতরাং দিন সম্পর্কে যে কোনো বিষয়ে পরামর্শ করবো ওলামায়ে কেরামের সাথে, ওলামায়ে কেরামের সাজেশন নিয়ে, তাদের পরামর্শ নিয়ে চলবো, তো ইনশাআল্লাহ আমি ফিতনা থেকে মুক্ত থাকতে পারবো। আল্লাহ পাক আমাদেরকে এই ফিতনার জগৎ থেকে হেফাজত করবেন, আমিন।
ভাইরা আমার, কোনোভাবেই আমার দ্বারা যাতে করে কোনো সন্ত্রাসবাদ, কোনো ধরনের সন্ত্রাসী কার্যক্রম আমার দ্বারা যাতে করে সংগঠিত না হয়। সন্ত্রাস কাকে বলে? অন্যের উপরে জুলুম করাই সন্ত্রাস। সেটা চুরি হোক, ডাকাতি হোক, অন্যকে গালি দিয়ে হোক, অন্যকে হত্যা করে হোক, অন্যের সম্পদ লুণ্ঠন করে হোক, ছিনতাই করে হোক, যেই কোনো মাধ্যমেই যদি অন্যের উপরে কোনো জুলুম হয়, সেই সন্ত্রাস। সেই কি সন্ত্রাস? আর সন্ত্রাসকে ইসলাম সাপোর্ট করে না। ইসলাম আসছেই সন্ত্রাসকে নির্মূল করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফর। কোনো মুসলমানকে গালি দেওয়া, কোনো মুসলমানকে গালি দেওয়া এটা হলো পাপ, আর কোনো মুসলমানকে হত্যা করা এটা হলো কুফুরি। বলে নাউজুবিল্লাহ। মুসলমান মুসলমানকে হত্যা করলে তার আর ইমান থাকে না, তার আর ইমান থাকে না। মুসলিম শরীফের হাদিস 232 নম্বর, হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে জারিরকে বলেন, জারির, তুমি সব মানুষকে চুপ করতে বলো। সব মানুষ স্তব্ধ হলো। নবীজি বললেন, লা তারজিউ বাদি কুফরা, আমার উম্মতেরা আমার পরে তোমরা কুফরিতে ফিরে যেও না, আমার পরে আমার উম্মতেরা তোমরা কুফরিতে ফিরে যেও না। কিভাবে? ইয়াজরিবুনা বা'দুহুম রিকাবা বা'দিন, একজন আরেকজনকে হত্যা করার মাধ্যমে। বলেন নাউজুবিল্লাহ। একজন মুমিন আরেকজন মুমিনকে, একজন ইমানদার আরেকজন ইমানদারকে, একজন মুসলিম আরেকজন মুসলিমকে হত্যা করলে তার ইমান থাকে না, সে কাফের হয়ে যায়, মুরতাদ হয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকে এরকম গর্হিত কাজ থেকে হেফাজত করুন, আমিন। টঙ্গীর বিশ্ব ইজতেমার মধ্যে, টঙ্গীর মাঠের মধ্যে যে হত্যাকাণ্ড ঘটেছে, আমরা তীব্র নিন্দা জানাই এই সন্ত্রাসীদেরকে। আলহামদুলিল্লাহ, এর মধ্যে কয়েকজনকে গ্রেফতার করছে, কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে, আর কয়েকজনকে পুলিশ খুঁজতেছে। সারা Bangladesh অগ্নিশর্মা হয়ে গেছে এদের এই কর্মকাণ্ডের কারণে। কিন্তু দেশের অবস্থা নাজুক হওয়ার কারণে কোনো ধরনের বিশৃঙ্খলা না করে ওলামায়ে কেরাম এবং মুসল্লিদেরকে স্তব্ধ থাকার জন্য, শান্ত হওয়ার জন্য প্রশাসন থেকে বলা হয়েছে, যা করার আছে সরকার করবে। আমরা মন থেকে ঘৃণা করি এবং যেই সমস্ত ভাইরা শহীদ হয়েছেন আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদের এই শাহাদাতকে যেন কবুল করে নেন। এবং যেই সমস্ত ভাইরা আহত আছে, হাসপাতালে কাতরাচ্ছে, আল্লাহ যেন তাদেরকে দ্রুত, আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি এদেরকে সুস্থ করে দেন, বলেন আমিন। আমরা সন্ত্রাসকে সবসময় ঘৃণা করি, সন্ত্রাসকে কখনো সন্ত্রাস করব না এবং সন্ত্রাসদেরকে কখনো সাপোর্টও করব না। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।